আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমাদের আজকে আর একজন প্রবাসী ভাইয়ের সাথে কথা বলবো। সে আসলে দেশের বাইরে যাচ্ছে। তো আসলে দেশের বাইরে যারা যায় আসলে স্কিল গ্রহণ করেই এখন যাওয়া উচিত। সে এটা বুঝছে এবং সে এটা বোঝার পরে সে আমাদের ট্রেনিং সেন্টারে আসলো এবং কিভাবে আসলো আমরা তার কাছ থেকে শুনবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি। তো আসলে আজকে আপনি দর্শকদের উদ্দেশ্যে কি জব দেখাবেন?
এই যে 3G পজিশনে।
3G পজিশনে vertical, ভার্টিক্যাল নাকি সিঙ্গেল বি ভার্জন?
হ্যাঁ জি।
তো আপনি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে কিভাবে আসলেন এবং আমাদের এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আপনি কি কাজ শিখলেন?
এনে এমআইজি শিখছি আমার দুলাভাইয়ের মাধ্যমে আসছে। আমার দুলাভাই একজন প্রবাসী, আপনার ইউটিউব চ্যানেলে আমার দুলাভাই অনেক খোঁজাখুঁজি করে দেখছে, দেখার পরে দেখেছে এইটা ভালো মনে হয়েছে, তারপরে আপনাকে এনে পাঠাইছে।
আপনারা একই সাথে তিনটা ভাই আসছিলেন, আপনারা একই সাথে তিনটা ভাই আসছিলেন।
তিনজন আইছিলাম।
তো দুইজনের অলরেডি কোর্স শেষ, তারা দুইজনের আমরা খুব ভালো পাচ্ছি, সে সুন্দরভাবে কাজ শিখছে।
হ্যাঁ
এবং আপনারা আজকে লাস্ট জব এবং আজকে আপনার দর্শকদের উদ্দেশ্যে দেখাচ্ছেন।
জি।
তো আসলে আপনি কতটুকু কাজ শিখতে পারলেন? আপনি কি প্রত্যেকটা পজিশনে, পজিশন বলতে অনেকে জানে, মনে করে যে শুধু 3G welding, তো না, 1G 2G 3G 4G প্রত্যেকটা পজিশনে আপনি ভালোভাবে শিখতে পারছেন।
আলহামদুলিল্লাহ। না না, 3G 4G। জি।
এনাফ প্র্যাকটিক্যাল আপনি পাইছেন।
হ্যাঁ
এখানকার যে ট্রেইনারদের আপনাদের কাজ শেখালো, যেসব ট্রেইনাররা আপনাদের হাতে ধরে কাজ শেখালো, আপনার ট্রেইনাররা কেমন?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভাবে হাতে দইরা না পারলে হাত দিয়ে দইরা শিখা, না পারলে বুঝাই দিয়ে ভালোভাবে।
পাশাপাশি থিওরিক্যাল ক্লাস আপনি কি শিখতে পারছেন?
হ্যাঁ, অনেক কিছু শিখতে পারছি
আপনি কি দেশের বাইরে গিয়ে কাজ করতে পারবেন? যে কোনো মেশিনে আপনি কাজ করতে পারবেন?
ইনশাল্লাহ। হ্যাঁ
আপনি কি ওয়্যার স্পিড থেকে শুরু করে ভোল্টেজ এ সম্পর্কে আপনি কি জানেন?
হ্যাঁ জানি।
গ্যাস কিভাবে সেট আপ করতে হয় এগুলো শিখছেন?
জি।
ওকে বন্ধুরা, দেখছিলেন বা শুনছিলেন সে কিভাবে কাজ শিখলো। আপনি কোন দেশে যাবেন?
সৌদি আরব।
সৌদি আরব। সৌদি আরব কেন যাচ্ছেন? বা সৌদি অন্য,
ওই জায়গায় আমার দুলাভাই থাকে, বলছে যে ওয়েল্ডিং এর অনেক চাহিদা, হ্যাঁ মানে অনেক টাকা বেতন আছে সৌদি আরবে, অনেক ডিমান্ড।
আমি যতটুকু জানি আপনার ভিসা প্রসেসিং সব কমপ্লিট হয়ে গেছে, তা না হলে আপনি আরো আমাদের এখান থেকে শিখতেন।
হ্যাঁ হ্যাঁ
অলরেডি আপনার খুব দ্রুত সময় আপনার ফ্লাইট হচ্ছে, আপনার মেডিকেল হয়ে গেছে আপনি বলতেছিলেন।
হ্যাঁ
তো বন্ধুরা, তার যদি সময় থাকতো সে বলতেছিল যে আমি আরো কিছু কাজ শিখতাম, আমি ঠিকটাও শিখে যাইতে পারলে ভালো লাগতো।
জি।
তো আসলে আমি আশা করি সে যখন 1 বছর বা 1.5 বছর পর ছুটিতে আসবে, পরবর্তীতে সে এগুলো শিখবে, কেননা এখান থেকে আবার ওইটা গেলে আবার ডবল স্যালারি। তো আপনারা যারা ঘরে বসে আছেন, ভালোভাবে কাজ শিখতে চান, ভালো চাহিদা আছে ওয়েল্ডিং এ, আপনারা পাইপ ফ্যাব্রিকেশন শিখতে পারেন। তো সেই ধারাবাহিকতায় আপনারা ঘরে বসে না থেকে নিজেকে ইমপ্রুভ করেন, স্কিল গ্রহণ করেন। স্কিলের বিকল্প কিছু নয়। আপনার দোলাভাই কি বলে, দেশের বাইরে তো তার একটা অভিজ্ঞতা আছে, আপনাকে কেন জেনারেল ভাবে নিয়ে গেল না, আপনাকে কেন কাজ শিখাচ্ছে?
হ্যাঁ বলে না, বলে ওই জায়গায় যদি এইভাবে যান তাহলে সারা জীবন লেবারগিরি করতে হবে। যদি কোনো কাজ শিখে যান অনেক দাম আছে, এমনকি অনেক টাকা স্যালারি পাইবা। আর যদি এইভাবে যাও তাহলে কোনো দাম নাই, ঠিক আছে? আর যদি হ্যাঁ
সামান্য টাকা একটা কাজ শিখতে মানুষের অনীহা, মাত্র 20,000 25,000 টাকার ভিতরে একটা স্কিল গ্রহণ করলে প্রত্যেক দিন যে 8-10 রিয়ালের যে একটা পার্থক্য, 10-12 রিয়ালের একটা পার্থক্য ঘন্টায়, তো সেই হিসাব করলে দেখা যায় মাসেই 50 থেকে 60,000 টাকা বেশি পাওয়া যায়।
জি হ্যাঁ,
তো মানুষে কেন স্কিল গ্রহণ করে না? আপনার কি মতামত? আপনি কি বলতে চান?
ওরা জানে না, ওরা মনে করেন যে জানে নাই তাই শিখতে পারতেছে না।
যারা
যদি জানতো তো অবশ্যই সবাই মনে করেন আসতো।
অনেকে আসলে প্রতারিত হয়ে যায়, অনেকে অনেকের কথা মতো চলে যায়।
হ্যাঁ, ভালো ট্রেনিং সেন্টার পায় না, কিন্তু আমার মনে হয় যে সবাই এখানে আসেন, শিখেন, অনেক ভালো একটা ট্রেনিং সেন্টার। অনেক খোঁজাখুঁজির পর আইছি, ঠিক আছে। আবারও যদি কেউ আসতে চায়, বলি যে এইখানে আসেন, অনেক ভালো একটা ট্রেনিং সেন্টার।
আপনি কি ভালো ফলাফল পাইছেন?
হ্যাঁ
আপনি যে ভালো ফলাফল পাইছেন সেটার উপরে ভিত্তি করে আপনি তাদেরকে আপনি বলতে চান।
হ্যাঁ, বা আমার বাড়ির থেকে যদি কেউ আইতে চায় তো আমি এখানে পাঠাবো।
ওকে বন্ধুরা, আপনারা শুনছিলেন তার মুখ থেকেই আসলে ANIK welding technical training centre আসলে কোথায় না কাজে বিশ্বাসী। তো তার এই ধারাবাহিকতাই দেখতে পাচ্ছেন অসংখ্য স্টুডেন্ট চোখ যতদূর যায় আমাদের প্রচন্ড ভূত রয়েছে, যার কারণে স্টুডেন্টরা ভালোভাবে কাজ শিখতে পারে। ট্রেনাররা খুবই হাতে ধরে কাজ শেখায়। ম্যানেজমেন্টের পক্ষ থেকে সর্বোচ্চ ফ্যাসিলিটি যেটা স্টোর থেকে এনাফ ম্যাটেরিয়ালস কি আপনি পাইছেন?
হ্যাঁ জি
আপনি যখন যেভাবে যে সুযোগ সুবিধা চান একজন ওয়েল্ডারের যে চাহিদা সেগুলো কি পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা, তো আমি কথা বলাবো না, আপনারা আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। তো বন্ধুরা দেখছিলেন আমরা তার জবটা প্রিপারেশনের আগে দেখাচ্ছিলাম এবং সর্বশেষ তার জবের এখন শেষ পর্যায়ে একদম কমপ্লিট। তো তার জবটা এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ, এই জবে আমরা খুশি, ম্যানেজমেন্ট খুশি এবং তার মুখ থেকেই শুনবো সে কতটা খুশি। আপনার কি ভালো লাগছে জবটা করে?
জি অনেক।
হ্যাঁ, ভালো ভালো লাগছে। আচ্ছা ওকে, আমি দেখছি এর আগের জবগুলো আরো ভালো হয়েছে, কিন্তু আমরা যখনই ভিডিওর মাধ্যমে আসি, ভিডিওর সামনে নিয়ে আসি, তখন অনেক সময় জড়তা থাকে, অনেক স্টুডেন্টরা দেখার চেষ্টা করে, অনেক একটু ভয় পেয়ে যায়। তো আসলে তার জব আসলেই অনেক সুন্দর হয়, এটা বলার জন্য বলা না। তো নতুন করে যারা ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
সবাই ভর্তি হইতে পারেন, স্যারেরা খুবই মানে মনোযোগ সহ কাজ শিখা, ঠিক আছে।
এবং কাজ শেখার পরে সর্বশেষ আমরা সার্টিফিকেট প্রদান করি, যে সার্টিফিকেট সারা বিশ্বেই অ্যাভেলেবেল এবং যে কোনো জায়গায় তার ভ্যালু রয়েছে।
হ্যাঁ, স্যার সার্টিফিকেট দিয়ে দেয়। হ্যাঁ
এবং ইউরোপ থেকে মনে করেন যে কোনো দেশে অনেকে আছে যারা স্কলারশিপ পেয়ে বিদেশ যেতে চায়, তো তারাও আমাদের এখানে আসে, আমাদের এখান থেকে কাজ শিখে। আপনি এই কাজ শিখে সৌদি আরবে যাচ্ছেন নাকি?
জি।
তো সৌদি আরবে এই কাজের স্যালারিটা কেমন?
আর স্যালারি মোটামুটি অনেক আছে, প্রায় 1-1.5 লাখ টাকার মতো পড়ে, মানে যদি আপনি কাজ করেন এক মাস, আরো বেশিও পড়তে পারে।
ওকে, বেশি করতে পারে। ওকে, তো যারা কাজ শিখতে চায় না, যারা কাজ শেখার আগ্রহ নাই বা লোকাল কোনো ট্রেনিং সেন্টারে কাজ শিখে, আজকে দেখছিলেন একজন লোকাল ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে একটা স্টুডেন্ট ছিল, তো তার কাজের পার্থক্য আর আপনাদের কাজের পার্থক্যটা কেমন মনে হলো?
অনেক। ওই জায়গার থেকে 15টা জব মারছে, এখন কিছুই শিখতে পারে নাই নাকি বলে। আর আমি এই জায়গায় কিছুদিন শিখলাম, তারপরেও দেখতেছি অনেক ভালো শিখছি, ঠিক আছে। যদি আরো সময় পাইতাম তা আরো অনেক কিছু শিখতাম।
ওকে বন্ধুরা, তো আসলে আপনারা যারা ঘরে বসে আছেন, আপনারা ভালো ট্রেনিং সেন্টার খুঁজে পাচ্ছেন না, বিভিন্ন প্রান্ত প্রান্তে আপনারা ফোন দিয়ে যাচাই করেন। আসলে এভাবে যাচাই করে আসলে এটা এটা স্কিল। আপনি যাচাই করে আপনাকে মুখের কথাই কেউ ভালো ট্রেনিং শেখাবে তা হয় না। তো আপনাকে ভালো ট্রেনিং সেন্টারে আসতে হবে, ভালো স্কিল ডেভেলপমেন্ট কোথায় কাজ করে, কোথায় আসলে মানে বিশ্বের সাথে তাল মিলায় কাজ শেখায়, তো এগুলো ফলো আপ করতে হবে। লোকাল ট্রেনিং সেন্টার আর আপনার ভালো ট্রেনিং সেন্টার, এই পার্থক্যটা আপনাদেরকে নির্ণয় করতে হবে, বুঝতে হবে। আসলে ভালো ট্রেনিং সেন্টারে কি শেখায়, 2 টাকা বেশি গেলেও কি হয়, এটা আসলে আপনার যে হাতের জড়তা, আপনার মানসিক যে জায়গাগুলো, কোন জায়গাগুলো আপনার ইমপ্রুভ করতে হবে, জবের ফিউশন, জবের রেইনফোর্স, আসলে অনেক অনেক বিষয় রয়েছে। এগুলো আসলে থিওরিক্যাল ক্লাসে আমরা শিখাই, প্রতিদিনই জানাই। তো আসলে যারা এখনো কাজ শেখেন নাই, তারা কাজ শিখবেন ভাবছেন, আমাদের ট্রেনিং সেন্টারে আসতে পারেন, ভিজিট করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তার জন্য আমি সবসময় শুভকামনা জানাই। ভালো থাকবেন।
জি স্যার।